হযরত ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন মহান Allah র একজন প্রিয় রাসূল। তিনি ছোটবেলা থেকেই দেখতেন তার চারপাশের লোকেরা সূর্য, চাঁদ, তারা, মূর্তি ইত্যাদিকে উপাসনা করছে, কিন্তু তার মন মানতে চাইত না, এগুলো কিভাবে প্রভু হতে পারে?
একদিন রাতে তিনি আকাশে একটি উজ্জ্বল তারা দেখলেন। লোকেরা সেটাকেই ঈশ্বর ভাবত। ইব্রাহিম আলাইসাল্লাম তাদের বোঝানোর জন্য বললেন, এটা কি আমার রব?
কিন্তু কিছুক্ষণ পর তারা ডুবে গেল। তখন তিনি বললেন, আমি ডুবে যাওয়া জিনিসকে ভালোবাসি না। এরপর তিনি চাঁদ উঠতে দেখলেন, খুব সুন্দর ও উজ্জ্বল। তিনি আবার বললেন, এটা কি আমার রব? কিন্তু ভোরে চাঁদও হারিয়ে গেল। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন, যদি আমার রব আমাকে পথ না দেখাতেন তবে আমি পথ হারিয়ে ফেলতাম। এরপর সূর্য উঠল, সবার চেয়ে বড় ও উজ্জ্বল। তিনি বললেন, এটাই কি আমার রব? কিন্তু সূর্যও ডুবে গেল। তখন তিনি সবার সামনে ঘোষণা করলেন, আমি Allah র দিকে মুখ ফেরালাম, যিনি আসমান ও জমিনের সৃষ্টিকর্তা। আমি তার সাথে কাউকে শরিক করি না।